মালদা শহরে সোনাঝুরি হস্তশিল্প মেলার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এই বছর এই মেলা চতুর্থ বছরে পা দিয়েছে। 20 নম্বর ওয়ার্ডের কোঠাবাড়িতে মহানন্দার তীরে মহানন্দা শিশু উদ্যানে মেলা হবে। আগামী 17ই জানুয়ারি বিকেলে সোনাঝুরি হস্তশিল্প মেলার উদ্বোধন হবে। মেলার উদ্যোক্তা 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলা সরকার বলেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার হস্তশিল্পীদের সমন্বয়ে নদীর তীরে মহানন্দা শিশু উদ্যানে সোনাঝুরি হস্তশিল্প মেলার উদ্বোধন করা হবে। 23শে জানুয়ারি পর্যন্ত মেলা চলবে। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হস্তশিল্পীরা তাদের তৈরি হাতের কাজের সম্ভার নিয়ে সোনাঝুরি হস্তশিল্প মেলায় অংশ নেবেন। প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠান মঞ্চে গান, নাচ, আবৃত্তি পরিবেশন করবেন জেলার শিল্পীরা।
আগামী 17ই জানুয়ারি বুধবার আমাদের ইংলিশবাজার পৌরসভার 20 নম্বর ওয়ার্ডে মহানন্দা নদীর তীরে মহানন্দা ব্রিজের ধারে মহানন্দা শিশু উদ্যানে প্রতি বছরের ন্যায় এবার চতুর্থ বছরের সারা বাংলার হস্তশিল্পীদের সোনাঝুরি হাটের কাজের এবং সোনাঝুরি হাটের আদলে একটা মেলা আমাদের 17 তারিখ থেকে 23 তারিখে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের পালনের মাধ্যমে সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মেলা 23 তারিখ রাত্রি 10টায় শেষ হবে। আগামীকাল আমাদের উদ্বোধন, আমাদের সকাল আগামী 17 তারিখে আমাদের উদ্বোধন। আমাদের সকালবেলা আমাদের শিশুদের অঙ্কন প্রতিযোগিতা, প্রায় 500 দিক শিশু এখানে অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেন এবং 17 তারিখে বেলা 3টায় আমাদের জেলা শাসক শ্রী নীতিন কুমার সিঙ্গানিয়া, আমাদের জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী প্রদীপ কুমার যাদব সাহেব, আমাদের জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী লিপিকা ঘোষ বর্মন এবং সভাপতিত্ব করবেন আমাদের ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান প্রাক্তন মন্ত্রী কৃষ্ণনারায়ণ চৌধুরী মহাশয়। উপস্থিত থাকবেন জনাব রহিম বক্সি সাহেব বিধায়ক, থাকবেন শ্রী সমর মুখার্জি সাহেব বিধায়ক সহ সব বিধায়ক, জেলা পরিষদের সব কর্মাধ্যক্ষ থেকে সদস্য।
Malda Today.